আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে কথা বলবো পুদিনা পাতা চাষ এবং পুদিনা পাতার উপকারিতা নিয়ে। পুদিনা এক প্রকার গুল্ম জাতীয় উদ্ভিদ। খুব সহজে মাটিতে বা টবে পুদিনা চাষ করা যায়। পুদিনা বিভিন্নভাবে চাষ করা যায়। চাষ করাও খুব সহজ, খুব একটা যত্নের প্রয়োজন নেই এই গাছের। পুদিনা গাছের ডাল মাটিতে লাগিয়ে রাখলেই নতুন গাছ জন্মায়। খুব একটা উর্বর মাটির প্রয়োজন নেই। ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ হওয়ার কারণে এর অর্থনৈতিক গুরুত্ব রয়েছে ব্যাপক। টবে বা জমিতে উভয় স্থানে এর চাষ করা হয়। পুদিনা উদ্ভিদ খুব সহজেই ছড়িয়ে পড়ে। কোনো স্থানে লাগানো হলে তা আশেপাশে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এর পাতা সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয়। পুদিনা জীবাণুনাশক হিসেবে কাজ করে। কাশি, অরুচি এবং পাকস্থলীর জন্য পুদিনা খুব উপকারী। পুদিনা পাতার চাও বেশ জনপ্রিয়। এছাড়া পুদিনা পাতা রূপচর্চায় ব্যবহার করা হয়। পুদিনা পাতায় রয়েছে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স, যা ত্বকের যত্ন আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত জরুরি একটি উপাদান। এছাড়াও এই পাতাতে মেলে লৌহ, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এই খনিজ উপাদানগুলো রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা অটুট রাখে। পুদিনা পাতা মাংসপেশিকে শিথিল করার মাধ্যমে ব্যথা কমায়। এই পাতার নির্যাস থেকে তৈরি অসংখ্য মলম মাথা ব্যথা সারানোর কাজে ব্যবহার হয়। মলম ব্যবহার করতে না চাইলে সরাসরি পুদিনা পাতার রস কপালে মাখলে মাথা ব্যথা ভালো হয়। মুখের দুর্গন্ধ দূর করার জন্য পুদিনা পাতা একটি আদর্শ উপাদান। পুদিনা পাতার নির্যাস সমৃদ্ধ মাউথওয়াশ মুখের ভেতরের জীবাণু ধ্বংস করে, দাঁত ও মাড়ি মজবুত রাখে। পুদিনা পাতা স্মৃতিশক্তি বাড়ায়। মস্তিষ্কের জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পুদিনা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নিয়মিত পুদিনা পাতা খেলে উপস্থিত বুদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পুদিনা পাতা হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং বজ্র অপসারণ প্রক্রিয়াকে সচল রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণ এবং পুষ্টির চাহিদা পূরণ হয়। মুখের ব্রণ দূর করতে এবং ত্বকের তেলতেলে ভাব কমাতে তাজা পুদিনা পাতা বেটে ত্বকে লাগান। দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন।
ব্রণের দাগ দূর করতে প্রতিদিন রাতে পুদিনা পাতার রস লাগাবেন। সম্ভব হলে সারা রাত রাখুন, যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা রাখুন। মাসখানেক এভাবে লাগালে ব্রণের দাগ উধাও হয়ে যাবে। চুলে উকুন হলে পুদিনা পাতার শেকড়ের রস লাগাতে পারেন। উকুনের মোক্ষম ঔষধ হল পুদিনা পাতার রস অথবা শেকড়ের রস। গোটা মাথা এবং চুলের গোড়া এই রস ভালো করে লাগান। এরপর পাতলা কাপড় দিয়ে মাথা পেঁচিয়ে রাখুন। এক ঘন্টা পর চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুই একবার এরকম করুন। এক মাসের মধ্যে উকুন মাথা থেকে দূর হয়ে যাবে। মৌসুমি রোগের চিকিৎসায় যেমন ঠান্ডা, সর্দি, নাক বন্ধ ইত্যাদি সমস্যা সমাধানের জন্য পুদিনা পাতা অত্যন্ত উপকারী। পুদিনা পাতার রস খান, তাহলে এসব সমস্যা থেকে রেহাই পাবেন নিমেষেই। যারা অ্যাজমা এবং কাশির সমস্যায় ভোগেন তাদের তাৎক্ষণিক চিকিৎসার জন্য পুদিনা পাতা বেশ উপকারী। যে কোনো ব্যথা থেকে রেহাই পেতে হলে পুদিনা পাতার রস খুব উপকারী। চামড়ার ভেতরে নার্ভে পৌঁছায় এই রস। তাই মাথা ব্যথা বা জয়েন্ট ব্যথা থেকে মুক্তি পেতে পুদিনা পাতা ব্যবহার করা যায়। মাথা ব্যথা হলে পুদিনা পাতা চা পান করতে পারেন অথবা তাজা পুদিনা পাতা চিবিয়ে খেতে পারেন। জয়েন্ট ব্যথা হলে পুদিনা পাতা বেটে প্রলেপ দিতে পারেন, তাহলে ব্যথা কমে যাবে। যেহেতু পুদিনা পাতার ঔষধি গুণ রয়েছে অনেক, সেই জন্য আপনারা আপনাদের বসত বাড়িতে মাটিতে অথবা টবে এই পুদিনা পাতার চাষ করতে পারেন। তাতে আপনাদের পুদিনা পাতার যে পুষ্টির চাহিদা এটা মিটবে। পুদিনা পাতা গাছের তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।